নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বিয়ে বাড়ির ফুল ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে এই বিয়ে বাড়ির ব্লগগুলো। আর দেখুন, আমার সাজগোজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো খুব একটা আমি মেকআপ কিন্তু করিনি, একদম হালকার উপরে মেকআপ করেছি। আর এই যে দেখুন, এই শাড়িটা কিন্তু আমার অনেক পুরনো এবং ভীষণ ফেভারিট একটা শাড়ি, অনেকবারই পরেছি, আজকে আবারও পরেছি, কারণ এই কনকনে ঠান্ডায় সোয়েটার চাদর কিছুই নেব না, তার জন্য এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িতে ঠান্ডা কিন্তু অনেকটা কম লাগে, এই ভেলভেটের শাড়িটা আঁচলটা প্রচণ্ড মোটা। তাহলে চলুন এবার যাওয়া যাক। বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, এই যে বিয়েবাড়ির সামনেটা। এবার চলুন বিয়েবাড়ির ভিতরে যাই। এখানে ভীষণ সুন্দর করে সাজিয়েছে, ওর জন্য সেলফি তোলার জন্য ভিড় পড়েছে। আর এই যে আজকে আমরা যাদের বউ হাতে এসেছি, এই যে হলো ছেলে আর এই যে তার বউ। ভীষণ সুন্দর লাগছে দুজনকেই, আর সাজিয়েছেও ভীষণ সুন্দর করে। আমরা এখানে বসে বসে কফি আর চিকেন পকোড়া খাচ্ছি। আর এইদিকে দেখুন কীভাবে ভাবে পোজ দিয়ে ফটো তুলতে হবে সেগুলো কিন্তু ক্যামেরাম্যানরা খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছে, তো তার জন্যই এখানে বসে বসে দেখছি। আর ক্যামেরাম্যানের ভিড়ে তো ওখানে যাওয়াই যাচ্ছে না। আর এই বিয়ে বাড়িতে আমার খুব একটা পরিচিত লোকজন নেই, ওই জন্য বোর হচ্ছি। তো এখান থেকে বেরিয়ে সামনের দিকে যাই, একটু ঘুরে আসি। আর এই দেখুন, এই মেয়ে দুটোকে খুব সুন্দর মিষ্টি লাগছিল, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি। বিয়ে বাড়িতে একটা আলাদাই আমেজ থাকে, সেটা হচ্ছে কোনো মেয়েদের কিন্তু ঠান্ডা লাগে না ফ্যাশনের গরমে, সব ঠান্ডা কিন্তু ছেলেদের লাগে। তাই বলে কি ছেলেরা ফ্যাশন দেয় না? ছেলেরাও ফ্যাশন দেয়, কিন্তু সেটা একটু অন্যরকমভাবে, তাদের ঠান্ডাটা একটু কম লাগে, কোট স্যুট বুট পরে থাকে। আর দেখুন, মেয়েদের কিন্তু কারোর ঠান্ডা লাগছে না, বউদেরও তাই, সবাই কিন্তু শাড়িতেই আছে, আর যত ঠান্ডা সব ছেলেদেরই লাগছে। তো এটা হচ্ছে ফ্যাশনের গরম আর কি। ফ্যাশনের সময় কিন্তু ওইসব ঠান্ডা ঠান্ডা আমাদের কোনো মালুম হয় না। আর যদি বাড়িতে থাকি তখন কিন্তু পারলে হয়তো কম্বল গায়ে দিয়েই বসে থাকি। আর এবার আমরা চলে এসেছি খাওয়ার এখানে। আর এখানে এসে দেখি একটা সিটও খালি নেই, তা আমরা ঘুরে গিয়ে একটু পরে আসব।
ফাইনালি অনেকক্ষণ পরে সিট পেলাম, তো এখানে বসে পড়েছি খাওয়ার এখানে। আর এখানে আপনারা মেনুটা দেখে নিতে পারেন, কেননা সব কিছুর ভিডিও আমি বানাতেও পারবো না আর আপনাদের সাথে শেয়ারও করতে পারবো না। মেন মেন কিছু জিনিস যেগুলো আমি খেয়েছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দিয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আর এটা হচ্ছে কাতলা মাছের পেটি আর কি, আর এটা আছে মাটন, তো এক পিসই নিয়েছি আমি, আর চাটনি পাঁপড়, তারপরে আছে মিষ্টি, এখানে দিয়েছে রসমালাই একটা আর একটা কালাকাঁদ। ব্যাস, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আইসক্রিম আর হজমোল্লা নিয়ে এখানে চলে এসেছি ডান্স দেখার জন্য। খুব সুন্দর ডান্স করছে এখানে এই মেয়েগুলো। এখন বাজে রাত প্রায় 11:30 মতো। তো এখান থেকে আমাদের বাড়ি যেতে প্রায় 30 মিনিট মতো টাইম লাগে। তো বাড়ি যেতে যেতে প্রায় 12টার বেশি বেজে যাবে। তো তার জন্য এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে অল ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই কিন্তু ফলো করে রেখে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সবারই এই ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।